হ্যালো গাইস, আপনাদের জন্য একটা দুঃখের খবর আছে। আমাদের গাইবান্ধা জেলায় যে মিলন মেলার আয়োজন করা হয়েছিল সেটা ক্যান্সেল হয়ে গেছে।
হ্যাঁ, সেটা ক্যান্সেল হওয়ার পিছনে কারণ আছে। হ্যাঁ, আপনারা মনে কিছু নেবেন না। মিট আপ যে অনুষ্ঠানটা শুরু হতে যাচ্ছিল সাতাশে জুলাই, সেটা আর হচ্ছে না। এর কারণটা হচ্ছে দেশের পরিস্থিতি ভালো না। সেক্ষেত্রে আমাদের জেলা ডিসি স্যার বলে দিয়েছে যে এখন দেশের অবস্থা ভালো না, এখন এই অনুষ্ঠানটা করো না। হ্যাঁ, নেক্সট টাইমে দেশটা যখন শান্তির আওতায় যখন চলে আসবে তখন জাঁকজমক অনুষ্ঠান হবে। সে অনুষ্ঠানে থাকার আগ্রহী সবাই থাকবেন, অপেক্ষায় থাকুন সবাই। আপনি কি বলেন?
হ্যাঁ, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলে মানে চোখ রাখবেন, যখন আবার চালু হবে তখন আপনাদের জানিয়ে দিব।
আপডেট খবরটা জানাই দিব।
হ্যাঁ, আপডেট নিউজটা সাদিয়া আপুর কাছ থেকে জেনে নেবেন।
বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।